টোটো চালক আঠেরো লাখের জিপ গাড়ি বানিয়ে তাক লাগালো। ছোট থেকেই স্বপ্ন ছিল সে একদিন চার চাকা গাড়ির মালিক হবে, কিন্তু সেই স্বপ্ন আজ বাস্তবায়ন করতে পেরেছে সাগর সর্দার। নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে দীর্ঘ ছয় মাসের পরিশ্রমে নিজের হাতে তৈরি করল ব্যাটারি চালিত ঝাঁ চকচকে জিপ গাড়ি। আর এই জিপ গাড়ির মালিক আজ সাগর সর্দার। সাগরের এই অভিনব ভাবনাকে সকলেই সাধুবাদ জানিয়েছে। অনেকেই দূর থেকে দেখতে আসছেন সাগরের এই ঝাঁ চকচকে জিপ গাড়ি। ঠিক এমনি প্রতিভাবান যুবকের বাড়ি মুর্শিদাবাদ ও নদিয়া সীমান্ত লাগোয়া গোপালপুরের গুগলবাড়িয়া থানার বাউসমারি গ্রামের বাসিন্দা তপন সর্দারের বড় ছেলে সাগর সর্দার। জানা যায়, দরিদ্র পরিবার থেকে উঠে আসা সাগর সর্দারের ছোটবেলা থেকেই দু প্রতিভা রয়েছে। বিভিন্ন সময় মুহূর্তেই বানিয়ে ফেলতে পারে বিভিন্ন মডেলের খেলনা গাড়ি। তবে এবার আর খেলনা গাড়ি নয়, তার স্বপ্ন ছিল সে একদিন চার চাকা গাড়ির মালিক হবে। তবে আজ স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছে। নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে প্রায় তিন লাখ টাকা ব্যয়ে দীর্ঘ ছয় মাসের পরিশ্রমে নিজের হাতে তৈরি করে এই ঝকঝকে জিপ গাড়িটির মালিক আজ সাগর সর্দার।
গাড়ি বানিয়েছো, এটা মানে কিভাবে তোমার মাথায় এলো এই গাড়ি বানানোর?
এটা আমি ইউটিউবে দেখতাম গাড়ি এরকম, মানে একটা আশা ছিল এরকম কি মানে কিনতে পারবো না, একটা তৈরি করবো ছোটোবেলা থেকে একটা আশা।
তুমি করোটা কি আপাতত?
এই আপাতত আমি গ্যারেজ আছে, টোটো টোটো মোটো সারি বডি ফডি করি।
তারপরে
হ্যাঁ, তারপরে এইসব মানে পার্টস মার্টস গুছিয়ে তারপরে মানে বডিটা করলাম। বডি করার পর এইসব সব কিছুই করেছি।
ও আচ্ছা, এমনি যা যাবতীয় যেগুলো সব কিনেছো, কিন্তু নিজে এই চিট ফিট কিনে সমস্ত কিছুই নিজ হাতে তৈরি করো।
হ্যাঁ, নিজে বানিয়েছি, সব কিছু বানিয়েছি। হ্যাঁ, নিজ হাতে তৈরি করা সব।
কত মাস সময় লেগেছে?
ছ মাস লেগেছে।
ছ মাস সময় লেগেছে।
টাকা টাকা পয়সা একটু শর্ট ছিল, ওই জন্যে আস্তে আস্তে বানিয়েছি, নাহলে দেড় মাসে বানানো হয়ে যায়।
স্বপ্ন ছিল ওই গাড়ি,
হ্যাঁ, আস্তে আস্তে একটাকে পার্টস নিয়ে এসেছি, লাগিয়েছি, আবার যখন টাকা নাই তখন আবার পড়েছিল, আবার এই করেছি।
এইভাবেই ছ মাস তোমার ব্যয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছ মাস হয়েছে।
কতটা খরচ হয়েছে?
সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে, এমনি গাড়ির পেছনে সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে।
এই যে হ্যাঁ বলো,
এটা চার চাকা একটা বানাবো শখ। আমি এমনি তিন চাকা টোটো মোটো বানাই, তো চার চাকা বানাবো এরকম একটা শখ।
সেই শখের স্বপ্নকে বাস্তবে পরিণত করে তাই মানুষের সাড়া কেমন পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে
মানুষের সাড়া খুব ভালো, মানুষ খুব ভালো বলছে।
এটা কিসে চলবে,
এটা ইলেকট্রিক ব্যাটারিতে চলবে, চল্লিশ স্পিড আছে, আশি কিলোমিটার সার্ভিস দিবে।
গতিবেগ কেমন?
এমনি টোটোর ব্যাটারি লাগানো আছে, যদি লিথিয়াম ব্যাটারি লাগায় আরও আরও স্পিড ভালো দিবে, মাইলেজ ভালো দিবে।
আগামী দিনে কি স্বপ্ন আছে?
আগামী দিনে যদি এটা বিক্রি হয়ে যায় আরও কিছু ভালো কিছু করার একটা ই আছে।
পরিকল্পনা ঠিক সহযোগিতা পেলে আরো ভালো কিছু তৈরি করতে পারবে।
হুম। হ্যাঁ, এখন পয়সা কড়ির অভাব তো, ওই জন্য অসুবিধা।
তোমার নাম বলো।
আমার নাম সাগর,
সাগর কি?
সাগর সর্দার।
আচ্ছা, এই যে আপনার ভাইয়ের ছেলে গাড়ি বানিয়েছে, এটা ছোটবেলা থেকে কি তার কি
হ্যাঁ, ছোটবেলা থেকে ওর স্বপ্ন যে গাড়ি বানাবো, ওই জন্য হ্যাঁ শিখেছে, শিখতে শিখতে একটু বড় গাড়ি বানিয়েছে।
চার চাকা গাড়ি কি করে
এই টোটো সারে, টোটো করে,
তার পাশাপাশি
পাশাপাশি এটা করেছে ফাঁকে ফাঁকে টাকা মাকা ঘুরেছে, টাকা হয়েছে করেছে, আবার টাকা হয়নি ঠিক রাখি দিয়েছে, আবার টাকা হয়েছে আবার করেছে, এরকম দিন আনে দিন খায়, যতক্ষণ সারে ততক্ষণ খাওয়া দাওয়া করে। খুব গরিব মানুষ আমরা।
মানে এই কাজ করে, তার ফাঁকে ফাঁকে টাকা গুছিয়ে নিজের টাকা দিয়ে কিন্তু
হ্যাঁ, এটা নিজে করেছে এটা, মানে ওর স্বপ্ন গাড়ি করবো, চার চাকার গাড়ি করবো, নিজে চালাবো, নিজে বড় হবো, এরকম স্বপ্ন ওর, বিশাল স্বপ্ন। কিন্তু এখন এটা করতে পারছে, হ্যাঁ স্বপ্ন পূরণ করতে পারি।
স্বপ্ন পূরণ হয়ে গেছে।
ওরও শখ, আবার আমাদেরও আনন্দ হচ্ছে, সবাই আনন্দ পাচ্ছে করাতে।
আপনার নাম?
আমার নাম শিরিনা খাতুন, ওটা আমার বড় ভাইয়ের ছেলে।
কে হচ্ছে আপনার?